কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল পপির সঙ্গে প্রেম করছেন নায়ক জায়েদ খান। সেই প্রেমের সত্যতা প্রকাশ পাওয়ার আগেই নতুন গুঞ্জন Dhallywood এ। জায়েদ খান নাকি প্রেম করছেন নায়িকা মাহিয়া মাহির সঙ্গে। শোনা যাচ্ছে পপির সঙ্গে জায়েদ খানের প্রেমের ভাটা পড়েছে। জায়েদ খান এখন চুটিয়ে প্রেম করছেন নায়িকা মাহিয়া মাহির সঙ্গে। ঢাকাই সিনেমার এই দুই তারকার একসঙ্গে তোলা কিছু ছবি ফেসবুকে ভাইরাল হয়। নায়ক ফারুকের নির্বাচনী প্রচারণায় ছিল তারকাদের ভিড়। কে না উপস্থিত ছিলেন সেখানে? উপস্থিত ছিলেন নায়ক জায়েদ খান ও মাহিয়া মাহিও। খোলা জিপে করে তারকারা রাস্তায় নেমেছিলেন প্রচারণায়। চলতে চলতে জায়েদ খান কি যেন কথা বলেছেন মাহির কানে, আর সেই ছবি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছেন নতুন প্রেমে মজেছেন জায়েদ খান ও মাহিয়া মাহি। কিছুদিন আগে মাহির তুই শুধু আমার ছবিটি যৌথ প্রযোজনার নীতিমালা মানা হয়নি বলে অভিযোগ করেছিলেন যৌথ প্রযোজনার চলচ্চিত্রের প্রিভিউ কমিটির সদস্য জায়েদ খান। তাই কমিটির কাছ থেকে অনাপত্তি পত্র পায়নি চলচ্চিত্রটি। এ নিয়ে মনক্ষুণ্ণ হয়েছিলেন মাহি। তবে সবকিছু মিটে গিয়ে এখন তাদের সম্পর্ক যে বেশ ভালো যাচ্ছে সেটা চলচ্চিত্র অঙ্গনের মানুষরাও জানান। এ নিয়ে কথা বলা হয় জায়েদ খানের সঙ্গে। তিনি শুনে হু হু করে হেসে দেন। তারপর হাসি থামিয়ে জানান, এ শিল্পী সমিতির সম্পাদক ও নায়ক। নায়ক হলে ভাই এমন কথা শুনতেই হবে। এর আগে বহু নায়িকাকে জড়িয়ে কথা বলেছে মানুষ। এটা আপনারা গুজব বলেই ধরে নিতে পারেন। আমরা সবাই মিলে একটা পরিবার। একই পরিবারের মানুষ তো একসঙ্গে কোথাও যেতেই পারে। সত্যি কথা বলছি, ঢাকাই সিনেমার কোনো নায়িকার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক নেই, কখনোই ছিল না। আর এই যে প্রেমের সম্পর্ক আর ভাইরাল হওয়া ছবি, এ নিয়ে মাহিয়া মাহি জানান, মানুষ তো কত কিছুই রটায়, সেসবে কান দেওয়ার মতো সময় তো নেই। আমাদের বরাবরই ভালো সম্পর্ক ছিল। সেদিন জিপে কি যেন বলেছিলেন জায়েদ ভাই, আর মানুষ এ নিয়ে কত কথা রটালো। তারকাদের নিয়ে এমন কথা হতেই পারে, তবে সত্যি কথা সবাই জানতেই পারবে একদিন না একদিন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।